চোদ্দই মার্চ পাশের বাড়ির বড় ভাই কর্তৃক ছোট বোনের শ্লীলতাহানি সহ ধর্ষণের চেষ্টায় ধৃত যুবক জেল হাজতে। ঘটনাটি ঘটে পানিসাগর থানাধীন রোয়া গ্রামের তিন নং ওয়ার্ড এলাকায়। ঘটনার বিবরণে জানা যায় যে ওই এলাকার বাসিন্দা বিজয় দেববর্মার বাড়িতে শুক্রবার বিকেল আনুমানিক তিনটা ত্রিশ মিনিট নাগাদ বাড়িটিতে নির্জনতার সুযোগ বুঝে পার্শ্ববর্তী বাড়ির বখাটে যুবক সুরেশ ত্রিপুরা, বয়স পঁয়ত্রিশ বৎসর, পিতা জ্যেষ্ঠমণি ত্রিপুরা, ওর বিবাহিতা ছয় মাসের অন্তঃসত্ত্বা কন্যার উপর ঝাপটে পড়ে পাশবিক লালসা চরিতার্থ করতে উদ্যত হয় এবং পরনের নাইটি সহ অন্তর্বাস ছিঁড়ে ফেলে উলঙ্গ করে গোপনাঙ্গে আঘাত করে বলে অভিযোগ জানায় নির্যাতিতা অন্তঃসত্ত্বা মহিলা। বিজয় দেববর্মা জানায়, ওর মেয়ে ও মেয়ের জামাই কর্মসংস্থানের উদ্দেশ্যে ভারতবর্ষের বিহারে থাকত। এমতাবস্থায় নিজ কন্যা ছয় মাসের অন্তঃসত্ত্বা হয়ে পড়াতে পরিচর্যার জন্য মেয়ে জামাই তাকে প্রসবকালীন সময়ে পর্যন্ত ওদের বাড়িতে থাকার জন্য নিয়ে আসে। জানা গেছে, মেয়ের শ্বশুর বাড়ি ধর্মনগর থানাধীন আনন্দবাজারস্থিত মধুবন গ্রামের চার নং ওয়ার্ড এলাকায়। ওর বাড়িতে অন্তঃসত্ত্বা মহিলাকে পরিচর্যা করার লোকজন না থাকাতে বিগত দেড় মাস পূর্বে ওকে নিয়ে আসে রোয়াস্থিত শ্বশুর বাড়িতে। নির্যাতিতা মহিলা জানায়, সুরেশের হাত থেকে নিজেকে বাঁচানোর জন্য আত্মসম্মান বাঁচাতে চিৎকার করলে বাড়িতে ছুটে আসে ওর স্বামী সহ বাবা বিজয়। নির্যাতিতা মহিলার স্বামী জানায়, স্ত্রীর চিৎকার শুনে ঘরে প্রবেশ করে দেখতে পায় ওর স্ত্রীর বিবস্ত্র দেহের উপর ঝাপটে শুয়ে আছে অভিযুক্ত সুরেশ। তৎক্ষণাৎ নিজ স্ত্রীকে বাঁচাতে এগিয়ে গেলে লম্পট সুরেশ হায়নার মতো ওর উপর আক্রমণ চালায়। এমতাবস্থায় ওর শ্বশুর বিজয় সহ ওর সম্বন্ধিক ধনঞ্জয় এগিয়ে এলে তাদেরকেও মারধর করে সুরেশ বলে অভিযোগ। পরবর্তীতে এলাকাবাসীরা জড়ো হলে গা ঢাকা দেয় অভিযুক্ত সুরেশ। সুরেশের দস্তাদস্তি সহ ধর্ষণের চেষ্টা করাতে গুরুতর আহত হয় জৈনিকা অন্তঃসত্ত্বা মহিলা। আহত অবস্থায় তড়িঘড়ি তাকে নিয়ে আসা হয় পানিসাগর মহকুমা হাসপাতালে। ওই দিন রাত্রিতেই অভিযুক্ত সুরেশের বিরুদ্ধে শ্লীলতাহানি সহ ধর্ষণের অপচেষ্টা এবং জামাই, শ্বশুর ও সম্বন্ধিককে মারধরের ঘটনায় লিখিতভাবে রুজু করে পানিসাগর থানায়। পানিসাগর থানায় পুলিশ মামলা হাতে নিয়ে ছয় ঘন্টার মধ্যেই অভিযুক্ত লম্পট সুরেশকে গ্রেপ্তার করে নিয়ে আসে পানিসাগর থানায়। নির্যাতিতা মহিলার চিৎকার চিকিৎসা বর্তমানে পানিসাগর মহকুমা হাসপাতালে চললেও অন্তঃসত্ত্বা হওয়াতে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হবে ধর্মনগর জেলা হাসপাতালে। নির্যাতিতার স্বামী জানায়, অভিযুক্ত সুরেশ ও তার পরিবারের লোকজন নাকি জেল থেকে বেরিয়ে এসে তাদের কেটে ফেলার হুমকি ধমকি সহ মামলাটি উঠিয়ে নিতে চাপ দিতে যাচ্ছে। সুরেশ নাকি আবার পানিসাগর মণ্ডল ঘনিষ্ঠ হওয়ার সুবাদে রাজনৈতিক সুরসুরি সহ রাজনৈতিক ভয়ভীতি প্রদর্শন করে চলেছে বলে অভিযোগ জানায় নির্যাতিতা মহিলার পরিবার। ছয় মাসের অন্তঃসত্ত্বা মহিলাকে জোরপূর্বক শ্লীলতাহানি সহ অন্তর্বাস উলঙ্গ করে ধর্ষণের অপচেষ্টা এবং গোপনাঙ্গে আঘাত করার মতো ন্যাক্কারজনক ঘটনার অভিযুক্ত সুরেশ ত্রিপুরার বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম শাস্তি প্রদানের আর্জি জানায় নির্যাতিতা মহিলার স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজন। এখন দেখার বিষয়, অভিযুক্ত গ্রেপ্তার হলেও পানিসাগর থানার পুলিশ অভিযুক্তের বিরুদ্ধে কি কি ধারা প্রয়োগ করে যথোপযুক্ত কঠোর শাস্তি বিধানের পদক্ষেপ গ্রহণ করেন। পানিসাগর প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
আজকে আপনি হাসপাতালে কি কারণে ভর্তি হয়েছেন?
কালকে ঘটনাটা হচ্ছে,
কি হয়েছে ঘটনা গতকালকে?
কালকে ঘরও কেউ আসলো না। তারপরে আমি ঘরের কাজ করছিলাম, তারপরে হঠাৎ করে ঘর আইছিল ত্রিপুরা আয়া মানে আমার লগে কাপড় উপর পুরা লাঙ্গা করিয়া তারপরে তারপরে
মানে ঝাপটায় ধরে কাপড় টাপড় ছেড়ে ফেলাই দিছে। তখন ঘরে কি কেউ ছিল না?
চাপটা না না, আর চিনি এমনি, আর কথা বার্তা কম করতাম আমরা, বেশি মারতাম উঠতাম না। তারপরে আমার স্বামীও ঘরে আসলো না। তারপরে হঠাৎ করে কাপড় উপর পুরা সিরিয়া ফেলাই দিছে। তারপর
যে আপনার সাথে অশালীন কাজ করছে তার নাম কি?
সুদেশ ত্রিপুরা।
কি করে সে এমনি?
হুম,
তার বাড়ি কি একই গ্রামে?
হ্যাঁ, একই গ্রামে, পাশের বাড়ি।
এমনি কি কাজ কি করে?
হ্যাঁ, তো কাজ তো কিচ্ছু করতো না, তারপরে
গতকালকে যখন আইসে তার সাথে কি সে একাই আসলো না অন্য কেউ আসলো?
একাই আছে।
এর পূর্বে কি আপনার এই ধরনের কোনো কুরুচিকর মন্তব্য করছে বা কোন ধরনের কুপ্রস্তাব দিছে সে?
না না, কালকে প্রথম করছে।
কালকে প্রথম?
তারপরে
এমনি কি নিয়মিত আপনাদের বাসাতে সে আসা যাওয়া করতো নি?
এমনি মানে কম আওয়া যাওয়া করতো।
এমনি আপনার সম্পর্কে কি লাগে?
আমার বাই।
ভাই সম্পর্কে।
হ্যাঁ,
গতকালকে ঘটনাটা আনুমানিক কয়টার সময়?
তিনটা ত্রিশে।
তো হে আয়া সেটা আপনার ঝাপটায় ধরছে, এরপরে কাপড় চোপড় ছেড়েছে। এমনি কি কোনো রেপটেপ করছে নি?
না না, তারপরে তো আমার স্বামী আয়া দেখছিল, তো তারপরে স্বামী আমার স্বামী আইয়া দেখছে কাপড় উপর কিছু নাই। তারপরে বাচ্চা নিয়ে লাগিয়া তারপরে আমার স্বামীরে মারধর করছিল। তারপরে আমার স্বামীরা আটকাইতে আটকাইতে গেলে তারপরে আমার বাবারে মারধর করছে, আর আমার বড় ভাইয়েরও মারধর করছে।
তখন কি এলাকাবাসী কেউ আশেপাশে কোনো লোক আপনার চিৎকার শুনে আইছে না?
না না, কেউ আসলো না, কেউ আইসিও না।
হ্যাঁ, ওই এলাকায় কি এর আগে তার এই ধরনের আর কোনো ঘটনা এরকম ঘটছে এরকম জানছেন নি আপনি?
না,
এখানে কি আপনাদের বাড়ি না বাবার বাড়ি?
বাবার বাড়ি।
এখানে বাবার বাড়িতে আপনি আসলেন।
হ্যাঁ,
তো আমরা জানতে পারলাম আপনি নাকি কয় মাসের অন্তঃসত্ত্বা।
ছয় মাসে।
তো শুধু অন্তঃসত্ত্বা অবস্থায় বাবার বাড়িতে আইছেন, এরপরেই ঘটনাটা ঘটছে।
তারপর আর তারপরে দেখছিল, তারপরে তো আমারে পেটর লাট উঠ দিয়া তারপরে পুরা তাকাইয়া ফালাইয়া উলাইয়া তারপরে ও তো মারধর পিট টুট, আমার স্বামীরও মারধর করলো।
এই ব্যাপারে কি আপনারা পানিসাগর থানাতে কোনো অভিযোগ করছেন তার বিরুদ্ধে?
কালকে।
এখন কি চাইতেছেন আপনি?
আমি তার তো এখন এর তো শাস্তি চাইতেছি আমি।
কি হয়েছিল গতকালকে?
আর গতকালকে হয়েছিল আমার স্ত্রীরে একজন আমার গ্রামের মানুষ আয়া হে মারধর করছে আমার স্ত্রীরে, কাপড় উপর সিরিয়া ফেলাই দিছে। তারপরে আমার স্ত্রীর চিৎকার শুনিয়া আমিও ঘরে আসলাম না, আচানক চিৎকার শুনিয়া আমি আর আমার শ্বশুর আসলাম, আর আয়া দেখি আমার স্ত্রীর কাপড় উপর ফাড়া সব সিরিয়া ফালাই দিছে আর আমার স্ত্রীর উপরে হে আর মারধর করিয়া আমি তারা আটকানি গিয়া আমারও মারছে হাতে আর পিঠে।
মানে আপনি দেখতে পাইছেন যে হে আপনার স্ত্রীরে হে জাপটে ধইরা বইয়ে দিছে না?
হয়। ওই আর আমার স্ত্রী কান্দের, হে তো জখম হয়ে গেছে আমার স্ত্রী।
এরপর আপনার
আর হে তার পেটও ছয় মাসের বাচ্চা আসলো। আর ডাক্তারে কালকে কইছে, ডাক্তারের রিপোর্ট দিব, ডাক্তারের লগে মাতছে, ডাক্তারে কয় যে এখন বাচ্চার বলে বাচ্চার বেশি সম্ভব নাই, কোনো ঠিক নাই বলে। আর এখন বলে সোনোগ্রাফ করা হইতো। আর আমরা
যে যেই ঘটনা করছে তার নাম কি?
ঘটনা যে করছে তার নাম আমি যতটুকু শুনতে পাইছি তার নাম বলে সুরেশ ত্রিপুরা।
আপনি কি এখানে বাড়ি না?
না না, আমার বাড়ি না না আমার বাড়ি হইলে গিয়ে আনন্দবাজার মধুবন আমরা গ্রাম ছয় নম্বর।
আপনি এখানে কার বাড়িতে আছেন?
আমি ওখানে আমার শ্বশুর বাড়িতে আছি। আমি বাইরে থাকতাম, বিহারে কাম করতাম কোম্পানির। আর আমার স্ত্রী ডেলিভারি আর অনেক বেশি বেমার হয়ে গতিকে, রুগী হয়ে গতিকে আমি দেখতাম পারতাম না, এটা লাগিয়ে আমি তারে ইনো নিয়ে আইছি যে যাতে ইনো সুস্থ হয়ে থাকুক, আর ডেলিভারি হইলে আমার স্ত্রী লইয়া আবার আমি যাই, এর জন্য আমি আসলাম।
এর পূর্বে, গতকালকের পূর্বে কি আপনার সাথে বা তার আপনার স্ত্রীর সাথে তার কোনো পূর্বে শত্রুতা ছিল?
না না, কোনো শত্রুতা নাই। আমি তো তারে বেশি চিনিও না, আমি তো ইনো নতুন আইছিলাম। আমি ইনো আওয়া মাত্র এক মাস বা দেড় মাস হয়েছে।
আপনার সম্পর্কে কি হয়?
আমার সম্পর্কে যতটুকু আমি বুঝতে পারছি যে আমার দেহ লাগে এমনি এক এক গ্রাম সম্বন্ধিক সম্বন্ধিক হুম।
সম্বন্ধিক সম্বন্ধিক সম্পর্কে। তো কালকে কি দিয়ে মারধর করছে আপনাকে?
কালকে আমারে মারছে গরসি দিয়া, গরসি চেলি দিয়া। আর আমার বাবারে মারছে একটা গোডা দিয়া। তার বাবার হাতও ফুলছে, আমার শ্বশুরের হাত, আর আমার দেহর, আমার সম্বন্ধিকরাও মারছে বাঁচানি গিয়া। আর আমরা পরিবার যতটা আছে সবরে মারছে। ওখানে হে ধমকিদের যে হে জেল টনে যদি ছুটি আয়, আর যদি ছুটি আইলে আমরা বলে আমরা শ্বশুর শাশুড়ি কারোর বলে হে ছাড়তো না, সবরে বলে গুলি করিয়া মারতো, ইটা করিয়া মারতো। এখন তো আমরা তো পুরা ভয় পাইছি, যদি বাই চান্স হে ছুটিয়া যদি আয় আর যদি কোনো একটা ঘটনা ঘটে, তো আমরা তো আর কিছু করার নাই। এটা লাগে আপনারা যদি সাহায্য করতে পারে যে সাহায্য করুন।
এই ব্যাপারে কি আপনার পানিসাগর পুলিশের কাছে কমপ্লেন করছেন?
ওই ওই পানিসাগর পুলিশের কাছে কমপ্লেন করছি কালকে। আর পুলিশ ইনো আয়া তদন্ত করিয়া এরপরে হে গেছে, তারে দরিয়া নিছে কইয়া।
পুলিশ কি গেছিল তদন্ত করতে?
কালকে যতটুকু শুনতে পাইছি যে কালকে রাত্রে দশটা বা সাড়ে দশটার সময় তারে টাইনে বলে ধরছে।
পুলিশ হাসপাতালে তদন্ত করে গেছে না?
ওই পুলিশে আয়া ইনো হাসপাতালে তদন্ত করিয়া গেছে গিয়া।
এখন আপনি কি চাইতেছেন?
এখন আমি তো চাই আমার ইনসাফ, কারণ আমার পেটে ছয় মাসের বাচ্চা আছে। যে ডাক্তার যেরকম দেই ডাক্তারে কর ওখানে আমার বাচ্চার বলে কোনো বাঁচার সম্ভব নাই বেশি। আর যদি আমার স্ত্রীর বাই চান্স যদি কিছু হয়ে যায় আর আমার পরিবারে যদি কিছু হয়ে যায়, এটা তো হেড দায় দায় গোছা লাগবো। কারণ আমরা তো তার লগে কোনো দুশ্মন নাই, কিছু নাই, মারধর করছে না তার লগে, আমরা হাতও উঠাইছে না তারে। হে পুরা আমরা গোড়া আয়া, আমার শ্বশুরে গোড়া আয়া হে মারধর করলো, সবরে মারলো পিটলো। আর হে এখন আমরা কর আমি জেল টনে ছুটি আইতে তোমরা মারি লাইমু, গুলি করিয়া মারমু, ইটা করিয়া মারমু।